জামায়াত নেতা গোলাম আযম একজন ভাষা সৈনিক। উনিশশো সাতচল্লিশ থেকে উনিশশো বাহান্ন সাল পর্যন্ত ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসুর জিএস সেক্রেটারি জেনারেল পদে দায়িত্ব পালন করেন। তিনি তৎকালীন সময়ে সংগঠিত ভাষা আন্দোলনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। সাতাইশে নভেম্বর উনিশশো আটচল্লিশ সালে পাকিস্তানের প্রধানমন্ত্রী লিয়াকত আলী খানের কাছে ডাকসুর পক্ষ থেকে একটি স্মারকলিপি জমা দিয়েছিলেন, যাতে উর্দুর পাশাপাশি বাংলাকেও রাষ্ট্রভাষা করার দাবি উত্থাপন করা হয়। ভাষা আন্দোলনে শরিক হওয়ার কারণে তিনি তৎকালীন পাকিস্তান সরকারের হাতে তিনবার গ্রেপ্তার হয়েছিলেন এবং তাকে রংপুর কারমাইকেল কলেজ থেকে চাকরিচ্যুত করা হয়। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে রাষ্ট্রবিজ্ঞানের উপর বিএ এবং উনিশশো পঞ্চাশ সালে এম এ ডিগ্রি অর্জন করেন। উনিশশো বাহান্ন সাল থেকে উনিশশো চুয়ান্ন সাল পর্যন্ত তিনি তবলিগ জামাত রংপুরের আমির ছিলেন। উনিশশো চুয়ান্ন সালের বাইশে এপ্রিল তিনি জামায়াতে যোগদান করেন। বাংলাদেশের অসংখ্য ঐতিহাসিক প্রেক্ষাপটে অসংখ্যবার কারাগারে যেতে হয়েছিল জামায়াতের সাবেক এই আমিরকে। ব্যক্তিজীবনে তিনি ছিলেন আপোষহীন ও নির্ভীক। তবে তার ইতিহাস সম্বলিত কথাগুলো প্রশ্নের পরবর্তী এপিসোডে দেখতে চাইলে এই ভিডিওতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।